সিন্দুরম নারায়ণায় নমঃ। সোজা টেনে দাও।
আগে আমি যে ব্লগ করেছিলাম তোর সে মাথায় সিঁদুর ছিল না, এখন সিঁদুরই। বিয়ে করে নিলি?
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো একে দেখে তোমরা চিনতেই পারছো, হ্যাঁ এর বিয়েটা সত্যি সত্যি হয়েই গেছে।
একটা ব্লগ পোস্ট করছিলাম, এখানে দেখ বিয়ে হওয়া ছিল না, আর এখন দেখো বিয়ে হয়ে গেছে। কদিন আগে ব্লগ করলাম বিয়ে হয়নি, আর এখনই বিয়ে হয়ে গেল। কেমন লাগছে বল বিয়ে করে? ফালতু ফালতু কিছু না রে, ফালতু রে।
এখন বুঝতে হবে। लड्डू खाए, कौन सा लड्डू खाया है?
दिल्ली का लड्डू जो खाए वो पछताए, जो ना खाए वो भी पछताए।
বিয়ে তো ওদের হয়ে গেছে, হ্যাঁ ওদের বিয়েতে আমরাও ছিলাম, বাট আমরা পর থেকে গেছিলাম। তো ওদের বিয়ে না সেরকম কোনো কিছু ব্লগ করা হয়নি, তো যেটুকুটা ক্লিপ আমার কাছে ছিল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে ওদের অষ্টমঙ্গলা যখন ওরা এসেছিলো সেদিনকার ভিডিও। তো ভিডিওটা প্রায় অনেক দিনই হলো, তো আমার না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে বললাম মায়ের বাড়ি থেকে এসে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল তাই। তো এখানে না একটা নিয়ম আছে যে কাঠাতে পাঁচজন জল দিয়ে মায়ের সাথে কি একটা নিয়ম জানি না, সেরকম মনে নেই, আমার বেলাও হয়েছিল। তো আমারটা সেরকম কোনো ব্লগ বলো কম বা কোনো ভিডিও বলো সেরকম কোনো কিছু করা হয়নি। তো এখানে আমিও ছিলাম, আর আমি না এখানে বলছিলাম যে বেশি বেশি করে জল দিয়ে ভেজা এদেরকে। আমাদের বেলায় না পুরো ভিজিয়ে স্নান করে দিয়েছিল আমাদের। তো যাই হোক, এখন আমাদের কথা বাদ দাও, এখন এদেরকে নিয়ে কথা বলার দরকার। মানে এদের যে বিয়েটা হয়ে গেছে, সবাই ভাবছে যে আমরাই এদের বিয়ে দিয়েছি, তো সেটা একেবারেই না। আমরা কেন ওদের বিয়ে দিচ্ছি? ওরা কি ছোটো বাচ্চা যে আমরা ওদেরকে বিয়ে দিব আর ওরা বিয়ে করে নেবে? ওদের নিশ্চয়ই ইচ্ছা ছিল তাই বিয়েটা হয়েছে। ওরা যেদিন রেজিস্ট্রি করে তার পরের দিনই ওরা পালিয়ে গিয়ে মন্দিরে বিয়ে করে। তো সেটা কেন করে ওটা ওদের পার্সোনাল ব্যাপার, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি না। তবে কতটা প্রবলেমে পড়লে বিয়েটা এরকম করে করে সেটা তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। একটা মেয়ে কতটা প্রবলেমে পড়লে এরকম করে পালিয়ে গিয়ে বিয়ে করে। একটা বিয়ে নিয়ে সব মেয়েরই স্বপ্ন থাকে, ইচ্ছে বলো সব কিছু থাকে। তো সেটা বিসর্জন দিয়ে মেয়েটা যে পালিয়ে বিয়ে করলো তার নিশ্চয়ই একটা কোনো কারণ আছে। তো এদের সাথেও সেটাই হয়েছে, এদেরও নিশ্চয়ই কোনো কারণ ছিল। তো এখন সব ঠিকঠাক, এখন দুই বাড়ি থেকেই মেনে নিয়েছে, সব প্রবলেম সলভ, এখন এরা ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে। প্রথম প্রথম একটু সবার ফ্যামিলিতে অসুবিধা হয়, তো এদের ফ্যামিলিতেও অসুবিধা হয়েছিল, তো এখন সব ঠিকঠাক আছে। আমাদের বেলাও তো অসুবিধা হয়েছিল না, আমাদেরও প্রচুর প্রবলেম হয়েছিল। আমাদের বিয়ের পর তো 3 মাস কোনো কন্ট্যাক্ট ছিল না। তো যাই হোক, আমাদের কথা এখন বাদ দাও, আমাদের যখন লাভ স্টোরি শেয়ার করবো তখন তোমরা অবশ্যই জানতে পারবে। তো এখানে না একটা পার্সোনাল কথা হচ্ছিলো, সেটা আমি ওই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেটা না শেয়ার করাই ভালো। কিছু কিছু কথা আছে যেগুলো মানুষের সাথে শেয়ার করা যায় না। তার জানো তো আমার বর আর এর বর এরা দুজন হচ্ছে আগে থেকেই বন্ধু ছিল, প্লাস আমরা তো বোন বলো বা বান্ধবী বলো যেটাই হোক না কেন আমরা তো আছি। তো এখানে ওই আমাকে বলছিল জানিস আমি শ্বশুরবাড়ি গিয়ে মোটা হয়ে গেছি, মানে ও তো প্রথমে এসেছিলো কুর্তি পরে, তো ওর কুর্তি টুর্তি যা পরে এসেছিলো না তো সেগুলো এখন ওর ওখানে হচ্ছে না। তো বিয়েতে যে ব্লাউজটা পরেছিল সেটাই পরে এসেছে, একমাত্র সেটাই হচ্ছে ওর গায়ে। ছোটো করে ওদের বাড়িতে একটা অনুষ্ঠান হলো, তো সেখানে আমাদেরকেও বলা হয়েছিল, কিন্তু আমরা খাইনি ওখানে, কারণ ওখানে যেহেতু আমিষ হয়েছিল আর আমাদের বাড়িতে সেদিন মনসা পুজো, তো আমার মা নিশ্চয়ই আমাকে আমিষ খেয়ে বাড়িতে ঢুকতে দেবে না, আর আমিও আমিষ খাবো না, যেহেতু আমাদের বাড়িতে পুজো, তো তার জন্য আমি ওদের বাড়িতে খাইনি। ওদের রেজিস্ট্রির দিনও যেন আমাকে খাওয়া দাওয়ার কথা বলেছিল, কিন্তু আমি খাইনি, কারণ সেদিন সোমবার ছিল, আর সোমবার তো আমি নিরামিষ খেয়েছিলাম, আর ওদের বাড়িতে নিশ্চয়ই নিরামিষ হয়নি, মাছ মাংস হয়েছিল, তো তার জন্য আমি সেদিনও খাইনি। এটার জন্য মামির কত রাগ, ওর মায়ের কত রাগ যে আমি ওদের বাড়িতে খেলাম না। তো আমি বললাম যে ঠিক আছে, একদিন অন্য একদিন আসবো তোমার জামাইকে নিয়ে, সেদিন তোমার বাড়িতেই থাকবো, তোমার বাড়িতেই ঢুকবো, তোমার বাড়িতেই খাওয়া দাওয়া করবো, আমাদের বাড়ি ঢুকবো না। বললো ঠিক আছে দেখছি তুই কবে আসছিস। তো যেটুকুটাই ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম না কেন, খুবই মজা করেছি। মানে ছোট্ট একটা ব্লগে আমি সব তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু মজা করেছি খুব। আর আমি এখানে দুজনকে জল দিয়ে ভিজিয়ে পুরো স্নান করিয়ে দিচ্ছি, দিদি হইতে একটু বিধি তো করতেই হবে না। সন্ধ্যাবেলা ওরা আবার আমাদের বাড়ি এসেছিলো ঠাকুরকে প্রণাম করতে আর আমার বরের সাথে দেখা করতে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।